ভ্যাট কনসালটেন্ট পরীক্ষার যারা আবেদন করেছেন দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, তারা জানেন বিভিন্ন কারণে পরীক্ষাটা স্থগিত ছিল। পরীক্ষাটা খুব শীঘ্রই হতে যাচ্ছে। এটা কিভাবে বুঝলাম? এটা গত কয়েকদিন আগে একটা বিজ্ঞপ্তি দেয়া হয়েছে ভ্যাট ট্রেনিং একাডেমি থেকে। সেখানে এই দুই বছর যারা ভ্যাট কনসালট্যান্ট হওয়ার জন্য আবেদন করেছে তাদের বিভিন্ন রকমের অসঙ্গতি যাদের পেয়েছে তাদের একটা তালিকা করেছে, যেখানে দুই হাজার তেইশ সালের জন্য একটা তালিকা করেছে, দুই হাজার চব্বিশ সালের জন্য একটা তালিকা করেছে। এই তালিকা অনুযায়ী যারা বিভিন্ন সমস্যার কারণে তাদের আবেদনপত্রে ভুল আছে তাদেরকে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কাগজপত্র পাঠাতে নির্দেশনা দেওয়া আছে। যেহেতু পনেরোই মে তারিখের ভিতর কাগজপত্র পাঠানোর নির্দেশনা রয়েছে, অতএব ধরে নেওয়া যায় পনেরোই মে থেকে সাত দিন, তারপর সাত দিন, চোদ্দ দিন, তার মানে জুনের ফার্স্ট উইকে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা স্বাভাবিকভাবে এসে যায়। তো জুন মাস যদি আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পান তাহলে ধরে নেওয়া যায় আজকে তিন তারিখ, আপনি মোটামুটি আঠাশ দিন বা সাতাশ দিন সময় পাচ্ছেন। আপনাকে পাশ করার জন্য পড়তে হবে এখনই। এখন আপনি ভ্যাট কনসালটেন্ট হিসেবে কি পড়বেন, এইটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আমি যেহেতু ভ্যাটের কনসালট্যান্ট, আমি ট্যাক্স ভ্যাটের ট্রেনিং করাই। আমি দীর্ঘদিন ট্রেনিং করানোর অভিজ্ঞতা থেকে বলছি, সাধারণত যে পরীক্ষাগুলো হতে পারে তার একটা গাইডলাইন আপনাকে আপনাদের দিচ্ছি। আশা করি মেনে চললে আপনারা ভালো করবেন।
এখানে আপনাকে পড়তে হচ্ছে কাস্টমস, তারপরে ভ্যাট পড়তে হবে, পাটিগণিত পড়তে হবে, ইংরেজি, বাংলা। এখন আমরা প্রেসি আকারে আলোচনা করব এইগুলোর ভিতর দিয়ে মূলত কি পড়বেন। কাস্টমসের মধ্যে ও সাথে আমদানি যে আইনটা আছে, আমদানি এবং রপ্তানি, এই দুটি আইনের পরে এই সিলেবাসের অন্তর্ভুক্ত। তো স্বাভাবিকভাবে আপনাকে পড়তে হবে এই যে ভ্যাটের ভ্যাটের যে বইপত্র আছে, এই যে বড় বড় বইপত্র, স্বাভাবিকভাবে এত বই এখন এই অল্প সময়ের ভিতর পড়তে পারবেন না। আপনি যদি পারেন এই যে রেস মানের বইগুলো, সিরিজের আপডেট বইটা কিনতে পারেন। এখানে প্রেসি আকারে খুব সুন্দর করে অনেক বিষয়গুলো এখানে দেওয়া আছে। স্বাভাবিকভাবে গাইডে বিগত বছরের প্রশ্ন আছে, এটা দেখলে আপনারা অনেকটা উপকৃত হবেন। তাহলে আমরা এখন আলোচনা করব একেবারে কোর যেগুলো আপনি পড়বেন পাশ করার জন্য। ভ্যাটে পড়বেন মূলত ভ্যাটের দেখবেন প্রথম দিকে আলোচনায় আইনের একেবারে প্রথম দিকে কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আপনাকে পড়তে হবে। এই যে ডক্টর আব্দুর রউফ স্যারের বইতে এটা আপনি পাবেন, যদি আব্দুর রউফ স্যারের বইটা থেকে থাকে তাহলে, সরি একটু দেরি হচ্ছে আপনাদের। এখানে প্রথম অধ্যায় প্রারম্ভিক আলোচনা। হ্যাঁ, এখানে ধারা এক, সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এই এক ধারায় অনেকগুলো সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আপনাকে পড়তে হবে। এই সংজ্ঞাগুলো থেকে সাধারণত পরীক্ষায় আসে। এখানে আমি যেহেতু ভিডিওটা একটু লম্বা হবে, আমি বেশি আলোচনা করতে চাচ্ছি না। এইখানে বেশ কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো প্রত্যেকটা সংজ্ঞা পড়ে যাবেন। এই যে উপকরণ কর, উৎপাদক কর, উৎস কর, কর্তনকারী সত্তা, কর চালানপত্র, কর নিরূপণ, কর নির্ধারণ, কর ভগ্নাংশ, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এগুলো আসতে পারে। কর হার, এই যে টার্নওভার কর, ডেবিট নোট, ন্যায্য বাজার মূল্য, নিবন্ধন সীমা, এই জাতীয় প্রশ্নগুলো সাধারণত টিকা আকারে যে পণ, আমি পণটাকে এতক্ষণ বসে খুঁজছিলাম, পণ, প মুদ্রান্ন পণ, এটা কি? এটা সাধারণত আসে। পণ এবং পণ্য কিন্তু আলাদা। পণ্য আসতে পারে, পণ্য সরবরাহ আসতে পারে, আসতে পারে। এখানে বেশ কিছু ছোট ছোট সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলো আপনারা দেখবেন। একইভাবে কাস্টমস আইন, কাস্টমের যে একটা দুই হাজার তেইশ, উনিশশো উনসত্তর সালের কাস্টমস আইন আপনারা জানেন পরিবর্তন হয়ে দুই হাজার তেইশ সালে আবার নতুন কাস্টমস আইন চালু হয়েছে, আপনারা দুই হাজার তেইশ সালটা ফলো করবেন। কাস্টমসের ভিতরেও আপনি সূচনা পর্বের বা সূচনা যে ধারা বা এক ধারার দিকে দেখবেন, এইভাবে প্রাথমিক কিছু আলোচনা আছে, এইগুলো অবশ্যই আপনাকে জানতে না শিখতে হবে। এরপরে আসেন এখানে বইয়ের ভিতর এই দেখেন মূসক বারো পয়েন্ট বারো, এখানে লেখা আছে মূসক বারো পয়েন্ট বারো।
মশুক বারো পয়েন্ট দুই। এইভাবে মশুকের যে ফর্মগুলো, এই ফর্ম থেকে একটা প্রশ্ন থাকে, প্রতি বছর ফর্ম থেকে একটা প্রশ্ন থাকে। আপনি যেটা করবেন, এই ফর্মগুলোকে একটা লিস্ট করে সমস্ত ফর্মগুলোকে একটার ভিতর নিয়ে আসবেন। টু পয়েন্ট ওয়ান থেকে ভ্যাটের ফর্ম শুরু, এখান থেকে আপনি যাবেন একেবারে শেষ যে যে ফর্মটা, এই যে আঠারো পয়েন্ট তিন, তারপরে আঠারো পয়েন্ট ছয়, আঠারো পয়েন্ট ছয় এসে ফর্মগুলো শেষ হয়ে যাবে। এখানে প্রায় উনসত্তর থেকে সত্তরটা ফর্ম পাবেন। এই ফর্ম আঠারো পয়েন্ট তিন কি, আঠারো পয়েন্ট ছয় কি, টু পয়েন্ট ওয়ান কি, সিক্স পয়েন্ট থ্রি কি, সিক্স পয়েন্ট ওয়ান কি, সিক্স পয়েন্ট টু কি, six point two point one কি, আপনাদের জানার জন্য বলছি। ফর্মগুলো সাধারণত দেখবেন কমন যে ফর্মগুলো আমরা ইউজ করি, বারো তেরোটা ফর্ম বা চোদ্দো পনেরোটা ফর্ম, এই ফর্মের বাইরে গিয়ে সাধারণত ফর্মের লিস্ট দেওয়া হয়, যেটা পারা একটু টাফ হয়ে যায়। একইভাবে ভ্যাটের যে বিভিন্ন হারগুলো আছে এগুলো আপনাকে জানতে হবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে, তা হচ্ছে আপনাকে ভ্যাটের একটা ম্যাথমেটিক্স বা অঙ্ক আসবে বা সমস্যা আসবে, আপনাকে সমাধান করতে হবে। সাধারণত ভ্যাটের যে বিভিন্ন টেবিল বা তফসিল বা যেসব ভ্যাট থেকে অব্যাহতি বা ভ্যাট যুক্ত বা সম্পূরক শুল্কযুক্ত পণ্য, এরপরে মিক্সড করে প্রশ্নটা আসবে। তার মানে আপনি ভ্যাটের হার জানতে হবে, কোনগুলো ভ্যাট অব্যাহতি, কোন সেবাগুলো ভ্যাট অব্যাহতি, কোন সেবাগুলো বা বা পণ্যগুলো ভ্যাটযুক্ত, এগুলো আপনাকে জানতে হবে। এরপরে আসেন আপনার কাস্টমস। কাস্টমসও একইভাবে আপনাকে কাস্টমসের কিছু গুরুত্বপূর্ণ ধারা প্রতি বছর আসে, ভ্যাটেও কিছু গুরুত্বপূর্ণ ধারা আসে। আপিল ট্রাইব্যুনালের পরে একটা প্রশ্ন থাকতে পারে সাধারণত। এরপরে আপনি যাবেন ভ্যাটের একটা অঙ্ক থাকতে পারে, যেটা আপনি এই কোথায় পাবেন বলা বেশ মুশকিল, তবে আপনি এই যে রেস নামক যে বইটার সিরিজ আছে, আপডেট বইটা নেবেন, এখানে ভ্যাটের পরেও অঙ্ক দেওয়া আছে, একইভাবে কাস্টমসের পরে অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন অতি দ্রুত। এরপরে আসেন পাটিগণিত। পাটিগণিতে সাধারণত সুদ কষা বা শতকরা বা পাটিগণিত, সরি ঐকিক নিয়ম, এই জাতীয় একটা অঙ্ক দিতে পারে দশ মার্কসের। এবার অঙ্কটা আপনি এইট থেকে ক্লাস এইটের অঙ্ক বই নিয়ে আপনি এই যে তিনটে অধ্যায় বললাম, ঐকিক নিয়ম, সুদ কষা এবং আরেকটা সুদ কষা শতকরা, এই তিনটে অধ্যায় পড়েন, এর ভিতর বেঁধে যাবেন ইনশাল্লাহ। যেমন আপনি শাড়ি বিক্রেতার যে অঙ্ক আছে, এই জাতীয় অঙ্কগুলো আসে, বা সুদ ক্যালকুলেশন করার অঙ্ক আসে, এগুলো দেখতে পারেন। বাংলায় সাধারণত আপনাকে কতগুলো ভুল দিয়ে বলতে পারে সংশোধন করো, অথবা কতগুলো শব্দ দিয়ে বলল, ইংরেজি শব্দ দিয়ে বললো, এগুলোকে বাংলায় লিখো। একইভাবে সাধারণত একটা ইংরেজি প্যারাগ্রাফ দিয়ে বলতে পারে যেটা বাংলায় ট্রান্সলেশন করো। একইভাবে ইংরেজিতে আপনাকে একটা বাংলা দিয়ে, ইংরেজি দিয়ে সেটার বাংলা ট্রান্সলেশন করতে দিতে পারে। এটা সাধারণত দেখা যায় পরীক্ষা আসে। আমদানিকারক এবং রপ্তানিকারকের যে নীতি, সেখান থেকে মূলত আসতে পারে, কারণ আমদানি, রপ্তানি, কাস্টমস এই তিনটে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এখান থেকে সাধারণত প্রায় প্রতি পরীক্ষায় দেখা যায় যে চোরাচালানের পরে চ্যাপ্টারটা থেকে আসে আসে সাধারণত আমদানি নিষিদ্ধ পণ্য বা আমদানি রপ্তানি নিষিদ্ধ পণ্যের তালিকা করতে, এই জাতীয় প্রশ্ন প্রায় প্রতি বছরই ঘুরে ফিরে আসে। এই হলো মোটামুটি আপনাদেরকে ভ্যাটের পরীক্ষা কীভাবে পড়বেন একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা পরীক্ষা দিবেন গাইডলাইনটা মেনে চললে ভালো করবেন। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।